জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা কালী। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোকথা চ্যানেলে সকলকে welcome করছি। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। বন্ধুরা, আমি আমার চ্যানেলে জ্যোতিষ, দৈবিক তন্ত্র, বাস্তু, টোটকা, উপায়, পুজোপাঠ এবং মনীষীদের বাণী সম্পর্কে বলে থাকি। জ্যোতিষ শব্দের মানে হলো ঈশ্বরের আলো। আগে অনেক ভিডিওতেই একথা বলেছি। আমি মনে করি তাবিজ, কবচ, পাথর এসবের আগে ঈশ্বরের শরণাপন্ন হলেই অনেক ম্যাজিক জীবনে ঘটানো সম্ভব। হয়তো একথা অনেকেই বিশ্বাস করবেন, আবার অনেকেই করবেন না। এক্ষেত্রে বলবো যুক্তিতর্কে নয়, অনুভূতিই হলো মেন বিষয়। যার যেমন ভাবনা তার তেমনই অনুভূতি হয়। পৃথিবীতে ভগবান, ভূত, তন্ত্র সব কিছুই অস্তিত্ব আছে। যেমন পান অনেকেই খান, বা জীবনে কখনো না কখনো সবাই একবার হলেও পান খেয়ে থাকেন, কিন্তু যার পান খেয়ে চুনে গাল পড়ে সেই বোঝেন চুনের অস্তিত্ব। ঠিক তেমন যার জীবনে যে অস্তিত্ব বিকশিত হয় সেই সেটা বুঝতে পারেন। আর একজন বুঝতে পারছেন না বলে সব মিথ্যে হয়ে যায় না। বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখছেন তারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, ভালো লাগলে সঙ্গে থাকবেন। আমি আমার কর্মটুকু করছি, জ্যোতিষ হয়েই ঈশ্বরের আলো দেখাবার চেষ্টা করছি। কারণ অনেক বয়স্ক গুরুজন আছেন আমার চ্যানেলে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, বিশেষ করে তাদের জন্য এবং সব বয়সের জন্য ঈশ্বর কথা বলতে আমার ভালো লাগে। অনেকে ফোন করছেন ঈশ্বর কথা বলার জন্যে, তাই বলছি বন্ধুরা, আমার অনেকেই জন্মান্তর মানি, আবার অনেকেই মানি না, পরজন্ম পূর্বজন্ম এসব। কিন্তু শাস্ত্র বলছে জন্মান্তর, জাতিস্বর এসব আছে। প্রত্যেক জন্মের কর্মফলের উপরে ডিপেন্ড করেই বারবার জন্ম হয়। আমরা ইতিহাসেও পড়েছি, এক জন্মের কৃতকর্মের ফল অন্য জন্মে ভোগ করার নামই হলো কর্মফল। আগেকার দিনে আমাদের বড় গুরুজনরা বলতেন, অন্যায় করো না, কারো খারাপ চিন্তা করো না। যীশুখ্রিস্ট বলতেন, তুমি গোপনে যা কিছু করো তোমার পিতা ঈশ্বর তা দেখতে পান। তাই সবসময় ভালো কর্ম করার চেষ্টা করবেন। জীবনে পাথর, তাবিজ, কবচ, অ্যাঞ্জেল নাম্বার লিখে যা না হবে, ভালো কর্মের দ্বারা তাই হওয়া সম্ভব। এখন কারো দিনে গুরুজনকে সম্মান করা, তাদের পায়ে হাত দিয়ে প্রণাম করার বিষয়টা আর তেমন দেখা যায় না, কিন্তু এটাই আমাদের পরম্পরা। এর থেকেও জীবনে অনেক ভালো কিছু পরিবর্তন হওয়া সম্ভব, কারণ জীবনে বড়দের আশীর্বাদের প্রয়োজন আছে। যাই হোক বন্ধুরা, আমি জ্ঞান দিচ্ছি না, কিন্তু এটাই পরম সত্য এবং আমার বাস্তব জীবনের উপলব্ধি। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই যে জন্মান্তরের যে চক্র চলছে তার মধ্যে আমাদের শেষ জন্ম কোনটা, সে বিষয়ে বুঝবো কী করে। তো চলুন বন্ধুরা, শ্রী শ্রী মা সারদা দেবীর বাণীর মাধ্যমে আমরা সে কথা আজ জেনে নিই। মা সারদা দেবী মানুষের সম্পর্কে বলেছেন, আমরা মানুষ কিনা আগে কি করে বুঝব? কারণ সৃষ্টির সবথেকে উন্নত জীব হলো মানুষ। তাই মা বলেছেন, দয়া যার শরীরে নেই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে ভুলে যাই যে আমি কে, অর্থাৎ পশু হলে আবার জন্ম হবে। তাই মা পক্ষান্তরে বলেছেন মানুষকে মানুষ হতে। মা আরও বলেছেন, দেখো যাদের খুব উঁচু ঘর তারাই সাধু হয়ে সর্ববন্ধন মুক্ত হয়ে যায়, কেউ বা সংসারের আস্বাদ ভোগবার জন্য জন্ম নেয়। তাই যারা এই কঠিন পৃথিবীতে জন্ম নিতে আর না চান বা যদি মনে মনে খোঁজেন কোনটা আপনার শেষ জন্ম, তারাই শ্রী মা সারদার এই বাণীটিকে বোঝার চেষ্টা করুন। মা বলতেন, বাসনা কর্মানুসারে পৃথিবীতে এসে জন্মায়, এখান থেকে কেউ বা মুক্তি লাভ করে, কেউ বা নিজ জনই ভোগ করে। চক্রের মতো সৃষ্টি চলছে। যে জন্মে মন বাসনা শূন্য হয় সেইটি শেষ জন্ম। তাহলে বন্ধুরা বুঝতে পেরেছেন তো, শেষ জন্মের জন্যে মন বাসনাকে শূন্য করতে হবে। আর যাদের এমন ভাব অলরেডি হয়ে গেছে, যাদের মনোবাসনা শূন্য অলরেডি হয়ে গেছে, কোনো কিছুর প্রতি আর আকর্ষণ নেই, তাদেরকেই বুঝতে হবে এই জন্মই তাদের শেষ জন্ম। তারপর ভগবান বা ঈশ্বরের পাদপদ্মে আশ্রয় পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। যদি আমার কথা ভালো লাগে তাহলে একটু আমাকে সাপোর্ট করবেন। আমার অ্যাস্ট্রোকথা চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখছেন তাদের রাশি অনুযায়ী প্রতিকার নিয়ে আমি নতুন ভিডিও বানাবো। তবে আমার ভিডিও নিয়মিত দেখে লাইক কমেন্ট করার পর খুব তাড়াতাড়ি বৃশ্চিক রাশির প্রতিকার নিয়ে ভিডিও দেব। যারা কমেন্ট করছেন, ফোন করছেন বৃশ্চিক রাশির প্রতিকার বলতে, তাদেরকে বলছি নিয়মিত আমার চ্যানেল ফলো করুন, আপনাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারাও যদি বিশেষ কিছু জানতে চান জ্যোতিষ এবং দৈবিক তন্ত্র বিষয়ে কমেন্টে লিখবেন, আমি সময় মতো জবাব দিয়ে দেব। বন্ধুরা, আজ যেতে হবে, অন্য ভিডিওতে আবার দেখা হবে। ততদিনে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা মা সারদাকে ভালোবাসেন তারা একটা লাইক দেবেন এবং কমেন্টে লিখবেন জয় মা সারদা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।